ব্রাদার, সামনে রমজান মাস আসছে। রমজান মাস আমাদেরকে রোজা রাখতে হবে, তারাবি পড়তে হবে। ব্রাদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করে বলছেন, যে ব্যক্তি রমজান মাসে কোনো ব্যক্তিকে ইফতার করাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওর দশটি নামায় আমালে নেকি লিখানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদার, আমি ওয়াকিয়ার দিকে যাচ্ছি। একদিন বাদশা নিজের স্ত্রীকে নিজের বাড়িতে বলে দিল, এ বিবি, সামনে রমজান মাস আসছে, কেউ যদি ভিক্ষা চাইতে আসে আম বাড়িতে, তুমি ভিক্ষা দিও না। বেরাদান ইসলাম ও আজ্জা সামিনী কারাম, এই কথা বলে বাদশা চলে গেলাম। যাবার পরে বাদশার বাড়িতে আসলো ফকির বাবা। এসে বাদশার বিবিকে বা বাদশার স্ত্রীকে বলল, ও বৌমা শুনো শুনো, আমি রোজা রেখেছি, যেন তুমি তোমার বাড়িতে যদি রুটি থাকে তুমি আমাকে একটা রুটি দাও। বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম, ওই ফকির বাবা বলতে লাগলো, ও বাদশার বউ শুনো শোনো, তুমি যদি একটা রুটি আমাকে দান করবে, তোমাকে কাল কিয়ামতে ওই হাসরের ময়দানে হাউজে কাউসারে পানি পান করাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম, ওই ফকির বাবা ওই বাদশার স্ত্রীকে বলতে লাগলো কি তুমি যদি আমাকে একটা রুটি দান করবা তো তোমাকে হাসরে ময়দানে তোমাকে হাউজায় কাউসারে পানি পান করাবে।
বেশক সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম, বাদশাহ আর বেটির কাছে বলতে লাগো, বাদশার একটি বেটি ছিল যার নাম হলো সাকিনা। বেরাদান ইসলাম আজ্জা সামিনী গারাম, ওই সাকিনা বলতে লাগলো, মা গো, তুমি রুটি কয়টা পাকিয়েছো মা, তাড়াতাড়ি বলো। বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম, ও বা ওই বাদশার বউ বলতে লাগলো, বাদশার স্ত্রী বলতে লাগলো, ও বেটি, শোনো শোনো, আমরা বাড়িতে তিনজন আছি, তিনজনের মধ্যে ছয়টা রুটি যেন পাকানো হয়েছে, ছয়টা রুটি পাকিয়েছি। বাদশার বেটি বলতে লাগলো, মা গো, আমার জন্য আমার হিস্সাতে আমার ভাগে তুমি একটা রুটি ওই ফকির বাবাকে দান করে দাও।
সুবহানাল্লাহ।
বেরাদার, ওই বাদশাহ স্ত্রী নিজের বউকে যেন বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিনী কারাম বলতে লাগলো, ওই স্ত্রী শোনো, ফকির বাবাকে তুমি একটা রুটি দান করে দাও। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিনী কারাম সাকিনা যেন বাদশার বেটির হাত থেকে যেন ওই সাকিনা ফকির বাবাকে রুটি দিয়ে দিল। ওই ফকির বাবা যেন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে টুকটুক করতে বের হয়ে গেল। বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম ওই বাদশা যেন কোনো রাস্তা দিয়ে আসছিল, যেন এই দিক থেকে বাড়ি দরওয়াজার সামনে দিকে বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম ওই রুটি নিয়ে বের হতে চলে গেল। কিন্তু বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম বাদশার সামনে বেরাদার ফকির বাবার সামনে দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল। ফকির বাবাকে জিজ্ঞাসা করতে লাগলো, ও ফকির বাবা শোনো শোনো, তুমি এই রুটি কোথায় পেয়েছ? বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম এই রুটিটা হলো আমার স্ত্রী দান করেছে। বেরাদান ইসলাম এটা তো আমার বিবির স্ত্রীর হাতের পাকানো রুটি। বেরাদান ইসলাম ওই ফকির বাবার হাত থেকে ওই বাদশা যেন রুটি কেড়ে নিল। ওই রুটি কেড়ে নেওয়ার পরে বেরাদান ইসলাম ওই বাদশা নিজের বাড়ি চলে গেল। যাওয়ার পরে নিজের স্ত্রীকে বলতে লাগলো, ও স্ত্রী শুনো শুনো, তুমি তুমি তোমাকে তো মানা করেছিলাম, তোমাকে রুটি দান করতে বলেছিলাম, মানা করা হয়েছিল, তুমি বেনা বেরাদার ওই ফকির বাবাকে তেন যেন বেরাদার তুমি রুটি কেন দান করেছ। বেরাদান ইসলাম স্বামিনী কারাম ওই ফকির বাবাকে বেরাদান ইসলাম দান কেন করেছো? বেরাদার বাদশাহ এরকম কথা বলতে লাগলো নিজের স্ত্রীকে। বেরাদার স্ত্রী বলতে লাগলো, ও স্বামী, আমি যেন দান করেনি, তোমার বেটি সাকিনা যেন দান করেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম, বাদশার বউ বলতে লাগলো, ও আমার স্বামী, আমি যেন রুটি দান করুনি করিনি বেরাদার, তোমার বেটি সাকিনা দান করেছে। বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম নিজের বেটি সাকিনাকে বলতে লাগলো, বেটি সাকিনা, যেন তুমি দান কেন করেছ? বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম ওর বেটি বলতে লাগলো, আব্বা একটা রুটি দান করলে কি হবে? বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি একটা রুটি যেন কেউ কোনো ইফতার যদি করায়, কেন রোজদারকে যদি ইফতার করা, বেরাদান ইসলাম কিয়ামতের ময়দানে যেন হাউজে কাউসারে পানি পান করাবে। বেরাদান ইসলাম সাকিনা নিজের বাবাকে বলতে লাগলো এই কথা। বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম বেরাদার ওই ফকির বাবা ওই সামনে দিয়ে চলতে লাগলো। সকিনা যেন এই কথা বাদশার মেয়ে বাদশা নিজের আব্বাকে নিজের বেদিন বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম বাদশা ওই সাকিনা নিজের আব্বাকে এই কথা শুনিয়ে দিল। শোনাবার পরে বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম ওই বাদশা বলতে লাগলো, ও বেটি শোনো শোনো, তুমি কোন হাত থেকে দান করেছো? বেরাদান ইসলাম আজ্জা সামিনী কারাম বাদশা যেন একটা ছুরি নিয়ে আসলো, পিছন থেকে একটা ছুরি নিয়ে আসলো। নিয়ে আসার পরে বেরাদান ইসলাম।